আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। একটি তদবির আপনাদের সামনে শিখিয়ে দেব। এই তদবিরটি যদি আপনারা করেন, তাহলে চালানকৃত জিন হোক অথবা আপনি কোথাও বের হইছেন, ওইখান থেকে জিন আপনার সাথে লেগে গেছে, অথবা অনিচ্ছাকৃত জিনের সাথে কোনো দুষ্টামি হয়েছে, তার উপরে পাড়া পড়ে গেছে, ওইরকম কোনো কিছু হয়েছে, সেজন্য সে আপনার সাথে লেগে গেছে। এক কথায় জিন জাতীয় যে কোনো সমস্যা থেকে সমাধানের জন্য, মুক্তির জন্য আজকের আমলটি 100% কার্যকরী, পরীক্ষিত। যদি আপনার ইয়াকিন ঠিক থাকে, আপনার ইয়াকিন যদি 100% থাকে যে ইনশাল্লাহ আমি এটা করব, এটা থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্তি দান করবেনই, যদি এরকম আপনার ইয়াকিন থাকে, তাহলে আপনার জন্য 100% গ্যারান্টি। এই তদবির দ্বারা আপনি নিজে কবিরাজ হওয়া শর্ত নয়, কবিরাজ হতে হবে না। আপনি শুধু যেরকম বলবো এরকম আমল করবেন, ইনশাল্লাহ এতে করেই আপনার কাজ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি জিনগ্রস্ত হয়ে থাকেন, আপনার জিন চলে যাবে, অথবা যদি আপনার ঘরের কেউ জিনগ্রস্ত হয়ে থাকে, ওই ঘরের কি ওই বাড়িতেই আর ওই জিন আসবে না, অর্থাৎ দুষ্ট খারাপ কোনো জিন আর ওইখানে আসতে পারবে না। ইনশাল্লাহ আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। অনেকে বলতে পারেন যে তাইলে এটাতে ভয়ের কোনো কারণ আছে নাকি, কারণ জিন একজনের সাথে আছে, এখন ওইখান থেকে ছুটে গিয়ে যদি আমার সাথে চলে আসে, ওইরকম কোনো কিছু হবে না। তারপরেও যদি ভয় পান, তাহলে আপনার শরীর আপনি বন্ধ করে নেবেন। যেমন ইলেকট্রনিক কাজ করার সময় মেইন সুইচ অফ করে দিলে আপনি মেইন লাইনে হাত দিলেও আর শর্ট করে না। ঠিক তেমনিভাবে ওইটা আপনার শরীর বন্ধ যদি করে দেন, তাহলে আর আপনার ভয়ের কোনো কারণ নেই। এমনিতেই ভয়ের কারণ নেই, কারণ ওই আঙ্গিনার ভিতরেই আর জিন থাকবে না। তারপরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন তিনবার, তারপরে চার কুল, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে চারটা সূরা রয়েছে, ছোট ছোট সূরা, বিসমিল্লাহ সহকারে চারটি সূরা আপনি তিনবার করে পাঠ করবেন। এতে করে এরপরে আপনার শরীরে আপনি ফু দিবেন, ঝাড়ফুঁক করবেন নিজের শরীরে, আপনার শরীর পুরোপুরি বন্ধ হয়ে যাবে, 24 ঘন্টা বন্ধ থাকবে। তো এর ভিতরে আপনারা এই আমল যদি করেন, জিনের বাবা, বাবাহের বাবা বাদশাহ যদি হয়, তারপরে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা নকশা আপনারা দেখবেন, নকশার উপরে লেখা থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম, আর নিচে লেখা রয়েছে ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, ঠিক আছে? তো এই যে আয়াতটা, এটার যে নকশা, এটা জিন তাড়ানোর জন্য মহা ঔষধ, অ্যান্টিবায়োটিকের সেরা, ঠিক আছে? যারা আমল করবেন, সত্যিকারের যদি জিনগ্রস্ত হয়ে থাকেন, তাইলে বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় যে মনের সন্দেহ, মনের সন্দেহ অনেক বড় সন্দেহ।
ওই যে একটা পাখি আছে, কেউ বলেন ওইটা নাকি বলে বউ কথা কও, আবার কেউ বলে, আমাদের সিলেটে বলা হয় যে ওইটা কি সে বলে যে তার অনেক দুঃখ, সেজন্য সে বলে মোর যত দুঃখ, অর্থাৎ সিলেটি ভাষায় বলে। এটা হচ্ছে একটা ছন্দ, আপনি যেটার সাথে নিয়ে মিলাবেন, আপনি এটা মিলিয়ে দেখেন, অন্য কোনো বাক্য আপনি মিলাবেন যেন সে ওইটা বলতেছে, দেখবেন ওইটার সাথে মিশে যাবে, মিলে যাবে যেন সে ওইটা বলতেছে। যেমন আপনি চাঁদের দিকে তাকাবেন, ওইখানে আপনি আপনার চেহারার দিকে লক্ষ্য করে তাকাবেন, দেখবেন আপনার চেহারা মনে হবে যেন আপনার চেহারা দেখা যাচ্ছে চাঁদে। ওই যে একবার সাইদি সাহেবের চেহারা দেখাইছিল, এরকম একটা গুজব ছড়াই হয়েছিল। ঠিক তেমনি আপনি ওইখানে মুরব্বিয়ান যারা বুড়ি বৃদ্ধ মহিলা যারা রয়েছেন তাদের কাছ থেকে শোনা যায় ওইখানে বট গাছ, তা ওইখান থেকে তাকালে দেখবেন বট গাছের একদম জ্বর শ্রদ্ধা দেখা যায়। তো আপনি যেটা নিজে নিয়তে তাকাবেন, যেটা অন্তরে নিয়ে আপনি এটার দিকে তাকাবেন, আপনি এটাই ফিল করবেন, ওইটাই বুঝবেন। ঠিক তেমনি এখন আপনি নিজেই মনের ভয়ে আছেন যে জিনে আপনাকে ক্ষতি করতেছে, জিন রয়েছে। এখন তো আপনি জিন না থাকা সত্ত্বেও আপনি ভয় পাবেন। এখন আমল আপনি করবেন, আসলে তো জিন নেই, এখানে কিছু করার নাই। হয়তো গাছের গোটা কাটা পড়ে টিনের উপরে, আপনি বলেন এটা জিনে ডিল মারে, এখন আপনি এটা তদবির করবেন, হয় বন্ধ হচ্ছে না, কারণ এটা তো আর জিন নয়, এটা গাছের গোটা, অথবা কেউ দুষ্টামি করে ডিল মারে মানুষে। এক কথায় এটা আপনি ব্যবহার করার পর, অর্থাৎ এটা যেরকম বলবো এরকম আপনি ব্যবহার করার পর পানিতে ধুয়ে পান করবেন। এটা পান করার পর আপনার সম্পূর্ণ ভয়ভীতি দূর করতে হবে, কারণ যে জিনিসটার জন্য আপনি এটা করতেছেন, যদি আপনি ভয়ের মধ্যে থাকেন যে আপনাকে কেউ, আপনাকে জিনগ্রস্ত, জিনে আপনাকে কষ্ট দেয়, আপনি এটার উপর সন্দেহ হোক আর শিওর হন, যেটার মধ্যে থাকেন আপনি যদি শিওর হন, তারপরে এই আমল করার পরে তো এটা কেটে যাবে, সে চলে যাবে, আর আপনার সাথে দুষ্টামি করবে না, ঠিক আছে? আর আপনি অযথা মন থেকে, একদম মন থেকে এটা মুছে ফেলে দিবেন, ঠিক আছে? ডিলেট your মন ফাইল থেকে দিলিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আর আপনাদের ভয় ভীতিও থাকবে না, আর জিন তো আর চলে যাবেই। তো জিন যেহেতু চলে যাবে, আর আপনাকে তো ভয় পেয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো আসলে এখন জেনে কি করতে হবে, নিম্নের তাবিজটি লিখে জিন ভূতের আসরগ্রস্ত রোগীকে ধুয়ে পান করাবে, আল্লাহর ইচ্ছায় আসর নষ্ট হয়ে যাবে, জিন পালাতে বাধ্য হবে। তো যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন এটাই, ঠিক আছে? তো এটা আপনারা যদি নিজেরা লিখতে না পারেন তাহলে কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, আর যদি নিজেরা লিখতে পারেন তাহলে তো দেখে দেখে আমি যতটুকু আশা আপনারা লিখতে পারবেন, জবরজের না লিখলেই চলবে, শুধু ওই বাক্যগুলো আপনারা লিখবেন। তারপরে ওইটা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, 5-10 মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর ওই পানি জিনগ্রস্ত রোগীকে আপনি পান করাবেন। এতে করে ওই রোগী ব্যক্তিকেন্দ্রিক যদি জিন লেগে থাকে যে আপনাকে কষ্ট দিচ্ছে অথবা আপনার পরিবারের কোনো সদস্যকে কষ্ট দিচ্ছে, বাচ্চাকে কষ্ট দিচ্ছে, তাহলে তাকে পানি পান করাবেন। যদি পরিস্থিতি এরকম হয় যে গোটা পরিবার জিনের কারণে আসক্ত, জিনের সমস্যার মধ্যে ভুগতেছেন, ওই যে বলতেছি না টিনের মধ্যে ডিল মারে, অথবা হঠাৎ কোনো কারো উপস্থিতি অথবা নড়াচড়া গিয়ে দেখেন কিছুই নেই, তো ওইরকম যদি হয় তাইলে ওইটা আপনারা যে নকশাটা আপনারা প্রিন্ট করে আনবেন অথবা লিখবেন যেটা স্ক্রিনে দেখছেন, ওইটা আপনারা ঘরের মধ্যে লটকিয়ে দিবেন। দোকানের মধ্যে যে এরকম তাবিজ লটকানো হয়, এটা আপনি ঘরের মধ্যে লটকিয়ে দিবেন। তো ঘরের মধ্যে তাবিজ দেখতে অনেকে অনেক রকম মাইন্ডও করতে পারে, সেজন্য এটা আপনি লুকিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। ঘরের সানসেটের উপরে অথবা এমন কোনো স্থানে রাখবেন যেখানে কেউ দেখে না। তো এটা আল্লাহ তাআলার কালাম, এটা আবার আপনি কোনো খারাপ জায়গায় রাখবেন না, যেমন যেখানে আপনি কার্পেটের নিচে রেখে দিয়েছেন, ওইখানে উপর দিয়ে আপনি যাতায়াত করতেছেন, হাঁটাচলা করতেছেন, এটা চরম পর্যায়ের বেয়াদবি হবে। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এটা কোরআন শরীফের একটি আয়াত, আর নকশা হচ্ছে এই আয়াতের নকশা। সেজন্য আপনারা বুঝে শুনে এটা করবেন, ভালো কোনো স্থানে রাখবেন, লুকিয়ে রাখবেন ঘরের মধ্যে অথবা প্রকাশ্যে রাখবেন, কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ জিন আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না, ওই পরিবার থেকে, ওই বাড়ি থেকে জিন চলে যাবে। তো ইয়াকিন ঠিক রেখে আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো মিস নেই, মিস নেই, ফল পাবেন, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা পরিষ্কারভাবে আপনারা বোঝার স্বার্থে এটা আবারও বলতেছি, এটা হলো একটা নকশা আপনারা স্ক্রিনে দেখবেন পরিষ্কারভাবে, যদি পারেন নিজেরা লিখবেন, না পারলে কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন, শেষ এটার কাজ। সরাসরি কাগজে অজু ছাড়া ধরা যাবে না, অজু অবস্থায় কাগজে ধরতে হবে। কাগজটা তাবিজের ভিতরে ভরার পর অথবা পলিথিন দিয়ে মুচড়ানোর পর অজু ছাড়া ধরা যাবে, কোনো সমস্যা নাই, কারণ এটা সরাসরি তো তাবিজে হাত দেওয়া পড়তেছে না। তো এটা জিন যদি পরিবারের পুরা মানুষকে কষ্ট দেয় অথবা ঘরের মধ্যে ঢিল মারে, তাহলে এটা আপনারা ঘরের মধ্যে রেখে দিবেন। আর যদি কোনো ব্যক্তিকে কষ্ট দেয় অথবা ব্যক্তিকে সমস্যা করে জিনে, এক ব্যক্তি জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত, তাহলে তাকে ওই যে আপনারা এটা প্রিন্ট করছেন অথবা নিজেরা লিখছেন, ওইটা পানিতে ভিজিয়ে তাকে পানি পান করাবেন। এরকম 2-3 দিন পানি পান করাবেন, 5-10 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, পরে ওই পানি তাকে পান করাবেন, অথবা আপনি জিনগ্রস্ত হয়ে থাকলে আপনি পান করবেন, দেখবেন অচিরেই অতি দ্রুত জিন পালাতে বাধ্য হবে, এই বাড়ির আঙ্গিনায় আর কোনো জিন থাকবে না, ঠিক আছে? অত্যন্ত শক্তিশালী আমল করলে আপনারা বুঝতে পারবেন। তো এই আমল করবেন। আজকে ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।